আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে হাজির হয়েছি রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে। তোমাদের রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের পরীক্ষার রুটিন অনুযায়ী ডিসেম্বরের 14 তারিখ শনিবার। রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র বিষয়টি বিষয়কোড হচ্ছে 131903। ইনশাআল্লাহ এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের একটি প্রিমিয়াম শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্র, সমাজকর্ম ষষ্ঠ পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্র, ইতিহাস ষষ্ঠ পত্র, ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র, ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্র, মনোবিজ্ঞান ষষ্ঠ পত্র, দর্শন ষষ্ঠ পত্র, এরপরে গার্হস্থ্য অর্থনীতি ষষ্ঠ পত্র, মনোবিজ্ঞান পঞ্চম পত্র এবং গার্হস্থ্য অর্থনীতি ষষ্ঠ পত্রের সাজেশনগুলো রেডি আছে, তোমরা চাইলে সাজেশনগুলো নিতে পারো। তো এখন আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হচ্ছে 2024। রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 131903। বিষয়টির বিষয় হচ্ছে যে নারী ও রাজনীতি। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। ইনশাআল্লাহ এই ভিডিওতে একটি শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা এখনও RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আমরা চলে আসছি ভিডিওর মূল টপিকে। তো তোমাদের বলবো, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এক নম্বর প্রশ্ন, নারী ও রাজনীতি কি? এটি হলো প্রথম অধ্যায়ের প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্নের সাথে আমি অধ্যায় উল্লেখ করে দিয়েছি, তোমরা যাতে সহজে খুঁজে তোমাদের বই অথবা গাইডে পড়ে নিতে পারো। ঠিক খ বিভাগ এবং গ বিভাগে একইভাবে আমি অধ্যায় উল্লেখ করে দিয়েছি। 2 নম্বর প্রশ্ন, সাবভার্সিভ ওম্যান গ্রন্থটির লেখককে? এরপরে 3 নম্বর, 1963 সালের প্রকাশিত বেটি ফ্রাইডেনের আলোড়ন সৃষ্টিকারী বইটির নাম কি? এরপরে 4 নম্বর, মেরি ওয়েলস্টেন ক্রাইট কে ছিলেন? এরপরে 7 নম্বর, অর্থাৎ 4 নম্বর, 5 নম্বর, বিশ্বের সর্বপ্রথম নারীর ভোটাধিকার প্রদান করেন কোন দেশে এবং কত সালে? এরপরে 6 নম্বর, the second state গ্রন্থটি রচয়িতাকে? 7 নম্বর, ফ্রান্সি ওমেন সাফরেজ সোসাইটি এই প্রতিষ্ঠাতাকে? 8 নম্বর, ফেমিনিজম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? এরপরে 9 নম্বর, ফেমিনিজম শব্দটিকে প্রথম ব্যবহার করেন? এরপরে 10 নম্বর, নারীবাদ কি? 11 নম্বর, নারীবাদের উৎপত্তি কোথায় ঘটেছিল? 13 নম্বর, উদার নারীবাদ এর প্রবক্তাকে? 14 নম্বর, পরিবেশ নারীবাদী কারা? এরপরে 15 নম্বর, কৃষ্ণাঙ্গ নারীবাদ কি? 16 নম্বর, ইভটিজিং কি? তো যেহেতু প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে এই সাজেশনটি সম্পূর্ণ দেখাতে পারছি না। তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তো রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। তোমাদের রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী শনিবার, অর্থাৎ ডিসেম্বরের 14 তারিখ শনিবার রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।